আল্লাহর ভাষা হচ্ছে ইনসা তার মানে আল্লাহ বলছে জিন আর মানুষকে সৃষ্টি করেছে শুধুমাত্র কি করার জন্যে জন্য তাহলে সারা জীবন আপনি ষাট বছর পেলেন তাহলে এবাদাত করার টাইম পেলেন সাড়ে সাত বছর তাহলে বাকি বছরগুলো তো তাহলে মারাত্মক বিপদ হয়ে যাবে বিপদ হয়ে যাবে কি যাবে না বিপদ আসলে ব্যাপার ওটা নয় ভয়ের কিছু নেই আমরা এবাদত এটা কাকে বলে এটা আমরা বুঝি না এক গেলাস পানি যখন আপনি পান করবেন ভালো করে বুঝবেন আপনি প্রথমে ডান হাতে ধরবেন পানিটা দেখবেন বিসমিল্লা বলে পান করবেন তিন নিঃশ্বাসে পান করবেন বসে পান করবেন আর ডান হাতে পান করবেন পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবেন বলুন তো এই পদ্ধতিতে এই ছটা পদ্ধতির অবলম্বনে যদি আপনি এক গ্লাস পানি যদি পান করেন এই পদ্ধতি শেখানোর মূলে কে মোহাম্মদ সাল্লাম তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যদি এক গ্লাস পানিটাও মোহাম্মদ সাল্লামের পদ্ধতিতে যদি পান করেন তাহলে সেটা এই বাদত দুই আপনাকে বলেছি তিরিশ বছর আপনি ঘুমিয়েছেন এই তিরিশ বছর ঘুম হবে না এ হয়ে যাবে শুধু আপনি সিস্টেম চেঞ্জ করে দেন এসার নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন যখন ঘুমাবেন ডান করটে ঘুমাবেন ঘুমের ঘরে যে করো ধন হন ওটা আলাদা ব্যাপার যখন আপনি শুতে যাবেন তখন এই দুয়াটা পড়বেন আল্লাহ ইসমিকা মতো আহিয়া এই দুয়াটা আপনি বলবেন আর যদি আপনি মনে করেন যে আমার মালটা রাতের বেলা সিকিউরিটি দিয়ে রাখবো আমার মাল আমার সম্পদ আমার গরু আমার ছাগল এগুলো আমি আল্লাহর জিম্মেদারিতে দিয়ে দিব। তাহলে আপনি এইটা পড়বেন ইল্লাহ আল্লাহ লাতাখো জগো সেনাতংওয়ালা নাম যে আয়াতল কুরসি যেটা আছে এটা আপনি পাঠ করলেন তারপরে যদি মনে মনে পাবেন রাতে আমার ভয় ভয় লাগে মুহাব্বিজা তাইন বলু বল্লভ আহা কুলাব জবরব্বিন না কুলবজুবরব্বি ভালো পুলি আয়ু হালকা ফেরুন আপনি এগুলো পড়ে হাতে ফুঁক দিয়ে সারা শরীরে বুলিয়ে নেন তারপরে যদি ঘুমের করে মনে করেন কোনো খারাপ স্বপ্ন দেখছেন তাড়াতাড়ি করে উঠে বাম দিকে তিনবার করে দেন আবার ঘুমিয়ে যান ঘুম থেকে ওঠার সময় সর্বপ্রথম উঠে আপনি আপনার কোনো জিনিসে ছোঁয়ার আগে কোনো জিনিস করার আগে কোনো কিছু খাওয়ার আগে আপনার হাতটা কবজি পর্যন্ত ধৌত করে নেন কারণ আপনার রাতের বেলা হাত কোন জায়গায় ঢুকে বসেছিল এটা তো আপনি জানেন না হয়তো ভিতরে হাত দিয়ে চুলকে দিয়েছেন হয়তো তো পারে আপনি তো জানেন না ওই জন্য সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন আগে তুমি উঠে তোমার হাতটা কবজি পর্যন্ত ধোও তারপরে ফজরের সালাত আদায় করো আর হাত ধোয়ার আগে তুমি যখন উঠে এই রকম যখন করছো সাথে সাথে দোয়া পড়ে নাও কি আলহামদুলিল্লাহিল্লাজি ইয়াহিয়ানা বাদা মা আমাতানা এই দোয়াটা বলে নেন যতক্ষণ পর্যন্ত আপনি ঘুমালেন এই পদ্ধতিটা যদি আপনি মেনে ঘুমাতে পারেন তাহলে আপনার ঘুমটাও ইবাদত বোঝাতে পেরেছি তাহলে এবাদত কি এই দেখুন আপনাকে আর একটা কথা বলি গাঁঠের নিচে কাপড় পড়া না উপরে উপরে পড়া পড়া সুন্নত আপনি কালকে যখন দর্জির কাছে প্যান্ট কাটতে যাবেন তখন আপনি দর্জিকে বলবেন যে দর্জি ভাই গাঁটের অন্তত দুই তিন আগুল উপরে আমার প্যান্টটা রাখবে দর্জি যদি বলে কেন আপনি বলুন এই রকমভাবে প্যান্ট পরার কথা বলেছেন মোহাম্মদ রসুল আলাইহি ওয়াসাল্লাম তার মানে আপনি যদি নবীজি বলেছেন বলে প্যান্টটা ওইভাবেই যদি পড়েন অবশ্যই ওটাই ইবাদত কি বললাম বুঝলেন সর্বক্ষেত্রে গোলামি অর্থাৎ মান্যতা গোলামী মানে কি মান্যতা আল্লাহ যেভাবে বলেছেন সেইভাবে চলা যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকা নবী যেভাবে বলেছেন সেভাবে চলা নবী যেভাবে নিষেধ করেছেন সেটা তার থেকে বিরত থাকা এর নাম গোলামি দাসত্ব তাহলে আমাদের মূল উদ্দেশ্য পৃথিবীতে পাঠানো কি রবের হুকুম এবং আহকাম মেনে চলা মুসলিম এরা কারা মুসলিম মানে কি মুসলিম হচ্ছে সেই আত্মসমর্পণ মানে প্রত্যেক ব্যাপারে সমস্ত কিছুর নিয়ম কানুন কার পদ্ধতিতে করবে রবের পদ্ধতিতে আচ্ছা আমরা মানুষ অনেক সময় বদমাইশি করলে কি বলি তুই গরু হয়ে গেলি বলি না বলি কি বলি না আমার মনে হয় কোনো মানুষকে গরুর সঙ্গে তুলনা করলে আর এইটা যদি গরুরা যদি বুঝতে পেরে যেত তা আপনার নামে কেস করে দিত কারণ গরুর থেকে তো মানুষ আরো খারাপ তা আপনি ওর সঙ্গে কেন তুলনা করলেন আর মুসলিম মানে মুসলিম হচ্ছে সেই যে তার রবের আদেশ আর নিষেধ মেনে চলে একে মুসলিম তাহলে আমি তো মনে করি গরু ছাগল হাঁস মুরগি এরা সব থেকে বড় মুসলমান এরা কিন্তু মুসলিম আপনি আপনাদের গ্রামের গরুগুলো কি জীবনে দেখেছেন যে কারুর বিয়ের প্যান্ডেলের তলায় গিয়ে হাম হাম করে গোস্তের হাঁড়ি থেকে গোস খেয়ে নিচ্ছে দেখেছেন না আল্লাহকে বলে দিয়েছে মাঠে চলে যায় ঘাস খা তাই না জি আর বাঘকে বলে দিয়েছে যে তুই হরিণ টরিং মেরে ধরে খেয়ে নিবি তোর মাংস খাওয়ার প্রয়োজন তেম আপনি দেখেছেন যে আপনাদের পাড়ার কুকুরগুলো সব সব হয়ে ওই বেগুনের বেগুন খেয়ে নিচ্ছে ও খেতে পাবে না মরে যাবে তবু আপনার ফল খেতে যাবে না কারণ আল্লাহকে এই জন্য পাঠিয়েছে পৃথিবীতে মানুষ যেটা নষ্ট করবে দুর্গন্ধ হবে ওটা তুই চ্যাট করে মেরে দিবি ভালো করে বুঝবেন তার মানে বোঝা যায় পৃথিবীতে অন্যান্য প্রাণীদের যা সিস্টেম উপর থেকে তাদেরকে দোবা হয়েছে তার বাইরে তারা চলতে পারে না শুধু রবের আইন অমান্য করে পৃথিবীতে একটা প্রাণী তার নাম মানুষ সুন্দরবনে কোনো থানা আছে যে বাগে বাগে মারামারি হয় থানায় কেস করতে হয় না সমুদ্রের তলাতে আছে জেলখানা যে নীলতিমি মাছ আর পুটি মাছ মারামারি করেছে নিয়ে জেলখানায় ভর্তি আছে নীলতিমি চার মাস ব্যাপার আছে না এই জেলখানা পুলিশ প্রশাসন এসব কি থাকতো যদি মানুষ এইটা যদি মেনে চলতো থাকতো থাকতো না তার মানে বোঝা যায় রব আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এই কারণে যে তারা শুধুমাত্র আমার গোলামী করবে এবাদত করবে আর একটা কথা বলি শুধু যে এবাদত করবে এটা একশো একশো পার্সেন্ট কিন্তু আমাদেরকে আরেকটা জায়গা ভুলে গেলে হবে না বলুন তো পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি একজনে বলছে মানুষের সংখ্যা বেশি যা বুঝে আর কি তাই বলেছে মানুষের সংখ্যা বেশি আপনার বউকে বলবেন কাল সকালবেলা যে চারটা চিনির দানা ওই আমাদের বিছানার চাদরের পাশে ফেলে দাও দেখবেন চার হাজার পিপিলিকা ছোট ছুটি করছে তাই না আপনার বাড়িতে চারজন থাকেন মশারি ট্যাঙে ঘুমান না মশারি নিশ্চয়ই চারটে নয় মশা নিশ্চয়ই চারটে নয় কিন্তু মশারি চারজনাই ট্যাঙান তার মানে হাজার হাজার মশা আপনার বাড়ি ভর্তি তাই না আচ্ছা বলুন মানুষ ছাড়া পৃথিবীর অন্যান্য যত প্রাণী আছে সব প্রাণী আল্লাহর এবাদাত বন্দে করে কি করে না ইউ সাব লিগি মাফিস সামাওয়াতি অ মাফিল আর আসমান জমিন জল স্থলে পাহাড় পর্বতে যে যেখানে যে অবস্থায় যে ভাবে আছে। তারা সবাই আল্লাহকে ডাকে আমরা হয়তো ভাবি শিয়াল হুক্কা ভু বলছে মানে হয়তো কাঁদছে না এমনও হতে পারে ও হুক্কা মানে আল্লাহকে ডাকছে মোরগ ভোরবেলাতে কুহু কু করে ডাকে আমরা হয়তো ভাবি তার খিদা পেয়েছে না হতে পারে সে তার ভাষাতে আমার আল্লাহকে ডাকছে আপনার অন্যান্য গরু হুম্বা বলে ডাকছে ভোরবেলাতে আমরা মনে করি মনে হয় খিদার জ্বালায় ডাকে তা নয় হয়তো এরকম হতে পারে সে তার রবকে নিজের ভাষাতে ডাকছে আল্লাহ বলছেন ইউসাফ বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি আর সারা পৃথিবীতে জমিনে আসমানে পাহাড় পর্বতে যেখানে যেভাবে যারা আছে তারা সবাই আমাকে ডাকে ডাকে কি ডাকে না ডাকে ফেরেশতারা আল্লাহকে ডাকে ডাকে তা আমি একটা কথা জানতে চাইছি যে ফেরেশতার আল্লাহর ইবাদত করে হাঁস মুরগি গরু ছাগল আর সমুদ্রর তলার কোটি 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 প্রাণী আল্লাহর ইবাদত করে করে না এতেও মনোভূত হলো না আমার আপনার মতো যে মত গুন্ডা দু নম্বরই পরের টাকা মেরে খাওয়া এই লোকগুলোকে পাঠানো হলো কেন ওরা তো করছে তা আমাদের পাঠানো হলো কেন আসলে আমাদের দাঁড়াতে আমার রব যে কাজটা করবেন এই কাজ পৃথিবীর অন্য কোন প্রাণীর পক্ষে সম্ভব নয় আল্লাহ তালা পবিত্রাল কোরআনে বলেন পৃথিবীতে মানুষকে পাঠানোর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে এই সারা পৃথিবীর সমস্ত মতদর্শ সমস্ত নিয়ম সমস্ত পদ্ধতি সমস্ত বিধান তার থেকে কোরআনের বিধান শ্রেষ্ঠ আমার ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্যে বান্দা পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে যেটা গরুর পক্ষে সম্ভব ছাগলের পক্ষে সম্ভব নয় মুরগির পক্ষে সম্ভব নয় তাহলে আমাদেরকে পাঠানো হয়েছে কি সারা পৃথিবীর সমস্ত নিয়ম কানুন পদ্ধতির থেকে ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্যে পৃথিবীতে মানুষকে পাঠানো হয়েছে এইবার আপনাকে একটা কথা বলি আচ্ছা ইসলাম কি সত্যি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ইসলাম শ্রেষ্ঠ নয় ইসলাম যে কত শ্রেষ্ঠ সত্যি আপনি অবাক হবেন আমি দুটো একটা তত্ত্ব আপনাদেরকে দিচ্ছি শুনে রেখে দেন এক মানে এগুলো যখন পড়াশোনা পড়ি আর কি তখন অবাক হই ইসলাম কত সাবলীল কত সত্য কত চিরন্তন একটি জীবন ব্যবস্থা এবং কত বিজ্ঞান সম্মত আল্লাহ নবীশ্বাস আল্লাম বলেছেন গাঁঠের উপরে কাপড় পড়ো বলেছেন না চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মানুষের গাঠের এই জায়গাটায় এক রকমের একটা হরমোন জমা হয় তার শরীরের এই হরমোনটা সারা চব্বিশ ঘন্টা যদি মিনিমাম আট ঘন্টা সাত থেকে আট ঘন্টা যদি এখানে হাওয়া বা রোদ্দুরের তাপ বা পর্যাপ্ত পরিমাণ যদি মানে কি বলে অক্সিজেন যেটাকে বলেন এই জাতীয় হাওয়া যদি এখানে যদি না লাগে তাহলে এক পর্যায়ে তার যৌবনের ক্ষমতা আস্তে আস্তে কমে যেতে পারে শুধু পারে না পারবে মানে কমে যাবেই দেখবেন এখানে ওখানে ট্রেনে জন্য বাসে বহরমপুরে কাগজ বিলি করছে আর ওখানে লেখা আছে হারবাল বইয়ের কাছে যেতে ভয় লাগছে বিয়ে করতে ভয় পাচ্ছেন আমাদের এখানে আসুন হারবাল চিকিৎসা যত হারবাল চিকিৎসা আমদানি জমেছে সব ঘাটের নিচে কাপড় পরার কারণে কী বললাম বুঝলেন দই দাঁড়িয়ে পানি পান করা সুন্নত না বসে এসব তত্ত্ব শুনলে আপনি অবাক হবেন আর যদি অবাক না হন তাহলে মনে নিতে হবে যে আপনার ভাঁড়ে কিছু নেই এই দেখুন এদিকে ফেরুন বলছে মানুষ যদি দাঁড়িয়ে যদি পানি পান করে আমাদের পানি যখন আমরা পান করি পানিটা ডাইরেক্ট পৌঁছানোর আগে এই জায়গাটা আল্লাহ সবানু অতাল একটা ছাঁকুনির মতো রেখে দিয়েছেন ছাঁকুনি বোঝেন চাটা টা ছাঁকে চা ছাকা ছাঁকুনি ঠিক ওই রকম ছাঁকুনি একটা মানুষ যখন দাঁড়িয়ে থাকে তার ছাকনিটা এইভাবে থাকে এই ভালো করে বুঝবেন আর একটা মানুষ যখন বসবে তখন ছাকনিটা আস্তে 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 এই সিস্টেমে খুলে যাবে এটা বিজ্ঞান বলছে এই সিস্টেম আস্তে আস্তে খুলে যাবে একটা মানুষ যখন পানি পান করে তখন পানিটা ডাইরেক্ট ওর নলী থেকে গিয়ে ওই ছাকনিতে যায় ওখান থেকে পানিটা ফিল্টার হয়ে তারপরে তার পাকস্তরীতে পৌঁছায় মোহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লাম দেড় হাজার বছর আগে তিনি বলেছেন যে উম্ম বসে পানি পান করো আজকে দু হাজার চব্বিশেটা প্রমাণ হচ্ছে যে বসে পানি পান করলে ডাইরেক্ট ছাকুনিতে পানিটা গিয়ে পৌঁছায় আর দাঁড়িয়ে পানি পান করলে ছাকুনি খোলে না এই জন্যে দাঁড়িয়ে পানি পান করলে অনেক সময়তে পানিটা ব্যাকলাইনে চলে যাবে যেমন শিরা উপশিরা আছে সূক্ষ্ম তার ভিতরে ঢুকে যেতে পারে আর তার ভিতরে যদি পানি ঢুকে যায় কোনো ক্রমে তাহলে এটা বিজ্ঞানের ভাষা তার প্যারালাইসিস হয়ে যেতে পারে আর যদি ডাইরেক্ট পানিটা গিয়ে কিডনিতে হিট করে তাহলে তার কিডনি নষ্ট হয়ে যেতে পারে ভালো করে বোঝার চেষ্টা করুন তাহলে ইসলাম একটা সুন্দর জীবন ব্যবস্থা একটা মানুষের বাঁচানো পর্যন্ত সমস্ত পদ্ধতি বলে দিয়েছেন জীবন ব্যবস্থা নয় আমাদের দেশের জীবন ব্যবস্থা আপনি অবাক হয়ে যাবেন বীরভূম জেলার একটা ছেলে বাড়ি তার এলেমবাজার এলেমবাজারে বাড়ি কলকাতা যাবার পথে তাকে ডানকুনি থেকে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে পুলিশ ছিল এনআইএ তদন্ত সহকারে ছেলেটাকে ধরা হলো এলেমবাজারে মানুষ আছেন ওনাকে জিজ্ঞাসা করুন ঘটনা সত্য কি মিথ্যা এই ছেলেটা মোটামুটি তিন বছর পর জেলখানা থেকে ছাড়া পেল তা আমি ছেলেটাকে জিজ্ঞাসা করলাম তোমায় জেলখানাতে মারধর মারধর করা হতো বলছে সাহেব মানে সাংঘাতিক বললাম তিন পরে তুমি জামিন পেলে কেমন করে বলছে তিন বছর পরে প্রমাণ হয়েছে আমি নির্দোষ আমি এটা বলছি এটা হচ্ছে পৃথিবীর জীবন ব্যবস্থা একটা মানুষকে নির্দোষ প্রমাণ করতে টাইম লাগছে কত বছর তিন বছর তারপরে নির্দোষ হিসাবে প্রমাণ হচ্ছে বলছে আমাকে ধরা হয়েছিল আমার নাম রেজাউল আমার নাম রেজাউল বাংলাদেশের একটা রেজাউল বলে ছেলে ইন্ডিয়া এসেছিল গোয়েন্দাগিরি করতে কোনো একটা কাজের অপরাধের সঙ্গে যুক্ত ছিল আর আমার নামও রিজাউল তার ফটো দেখে আর আমাকেও একই রকমের দেখতে বলে ওই জন্যে আমাকে অ্যারেস্ট করা হয়েছে তিন বছর এটা বুঝতে টাইম লাগলো যে এই ফটোটা এ নয় কি বললাম বুঝলেন অজস্র মানুষ আজও পর্যন্ত দশ বিশ বছর যাবৎ জেলখানাতে গিয়ে বসে আছে তারা বাড়ির কোনো ঠিকানা নেই খবর নেই পয়সার কারণে তারা বার হতে পারছে না অথচ তারা নির্দোষ ইসলাম কেমন জীবন ব্যবস্থা দেখুন ইসলামের পদ্ধতি কি চোর যদি নারী হয় চোর যদি পুরুষ হয় তার কি করা লাগবে পা কেটে দিতে হবে তাই তো কি হাত কাটতে হবে তাই না আচ্ছা বলুন তো যদি কোনো লোকের হাত যদি কেটে দেওয়া হয় সে চুরি করতে পারবে না আমি না করতে পারি আমি তো ওকে দিয়েও করাবো করাবো কি করাবো না আমি তো বুদ্ধিও দিয়ে